ডিগ্রি এখন চলছে, এ ঘামে ঘাম ছুটে যাচ্ছে, ভিটামিন। গাইস, সবাই ডিম ভাজা ভিডিও দেখায় রাস্তায়, কেউ টিনে, কেউ তাওয়ায়, কেউ কড়ায়। আমি দেখাবো পাঁচতলা ছাদের মাথায়, তাহলে ডিগ্রিটা বেশি হবে। এখন চলছে তোমার বিয়াল্লিশ ডিগ্রি। একটু চারিদিকে দেখুন কোথায় উঠেছি, পাঁচতলা বিল্ডিংয়ের ওপরে। আজকে ডিম ভাজা যায় কি না যায় একটু দেখবো, তাহলে দেখতে থাকো।
Five minutes later.
এসে এবারে দেখা যাক ডিমটা ভাজা হয় কি না, সত্যি কি। বিয়াল্লিশ ডিগ্রি এখন চলছে, এ ঘামে ঘাম ছুটে যাচ্ছে। হ্যাঁ, এটাও দেশি মুরগির ডিম, পোলট্রি মুরগি না। দেশি মুরগি খেলে বেশি শরীরে কাজ হবে, ভিটামিন। দেখো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে ডিমটা, সাইডগুলো দেখো আস্তে আস্তে সাদা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ডিমটা হচ্ছে। এটা সবাই বলছে ফেক, আর কিছু মানুষ বলতে সত্যি, কিছু মানুষ বলছে সত্যি যে ডিমটা ভাজা যায় কি না যায়। অরিজিনালি ভাজা যাচ্ছে, এত তাপমাত্রা। পাঁচতলার ওপরে উঠে ডিমটা ভাজছি, দেখো আস্তে আস্তে কালারটা
Twenty minutes later.
কি হচ্ছে দেখো, এত তাপমাত্রা এখানে। পাঁচতলা বিল্ডিংয়ের উপরে আছি, এটা সত্যি যে ডিম ভাজা যায়, কোনো ফেক ফাক না। ফাইনালি ডিম ভাজা হয়ে গেল, খেয়েও আমি দেখাচ্ছি। এটা অরিজিনালি রোদের তাপ এত ডিম ভাজা যায়, ততটা হয় না, যতটা হয় খাওয়া যাবে। দেখো এখনও কাঁচা আছে হালকা হালকা, কিন্তু কি অনেকটা ভাজা হয়ে গেছে। আর যে যে বলছে যে এটা ফেক, এটা ফেক না, আমি খেয়ে দেখাচ্ছি এতটা। দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দেবে যদি ভালো লাগে ভিডিওটা।